হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 7:30। তো আমি দেখো রেডি হয়ে নিয়েছি, একটা হলুদ কালারের শাড়ি পরেছি, কারণ যেহেতু জামাইষষ্ঠী করতে যাচ্ছি। তো আমি বেশি কিছু সাজিনি, কারণ প্রচণ্ডই গরম লাগছিল আর সাজতে ইচ্ছে করছিলো না, আমার শাড়িটাও পরতে ইচ্ছে হচ্ছিলো না, কিন্তু পরতে তো হবে, কারণ আর জামাই ষষ্ঠীতে যাচ্ছি বলে কথা। তো বড় ওইদিকে দেখো অফিসের ব্যাগ নিয়ে আর জামা কাপড় পরে, আর আমার ছেলে ছোটো জামাই সেজেছে আর কি। তো রেডি হয়ে বাইরে বেরিয়ে পড়লাম। ওটা হচ্ছে আমাদের ফ্ল্যাট, ফ্ল্যাট থেকে বেরিয়ে তারপরে চলে এলাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে মিষ্টি কিনছি। মিষ্টির দোকানে মিষ্টি কেনা হয়ে গেছে, মানে দেখছি আর কি কোন মিষ্টিটা কিনবো, কোনটা ইয়ে হবে, সেটা কেনা হয়ে গেছে। আর এদিকে দেখো ততক্ষণ আমি রাস্তার ভিডিওগুলো করছিলাম। তো তারপরে দেখো বাড়িতে আমি চলে আসলাম। বাড়িতে চলে এসে দেখো কী অবস্থা, মানে চুলগুলো ঘেমে স্নান করে কী অবস্থা। তারপরে দেখো আমার বরকে খেতে মানে
হ্যাঁ,
এটার মধ্যে তুমি তোমার
ফোঁটা দেওয়া হয়ে গেছে।
যেটা ইচ্ছে
তারপরে আমি
যেটা মনে হয় খাও,
মতন।
ভিডিওটা করলাম, মানে ভুলে গেছিলাম করতে আর কি, তারপরে মনে পড়লো।
তারপরে রেখে দেওয়া হবে, তুমি সময় করে পরে খেতে পারবে।
তারপরে দেখো ফোঁটার ওই যে দেয় তার মিষ্টি সেগুলো খেতে দিল। তারপরে বর অফিস যাবে, একটু রেস্ট নিয়ে তারপরে অফিসে ওই ভাত ডাল আলুর দম 5 রকমের ভাজা এইসব করে দিয়েছিলো, তো এটা খেয়ে নিল।
একটা চশমা পরে নাও বাবা।
আর এদিকে দেখো আমার বাবা রেডি হয়ে তার যা শ্বশুরবাড়িতে যাচ্ছে আর কি ফোঁটা নিতে। আর এদিকে দেখো লেবু গাছে লেবু হয়েছে, মানে লেবুগুলো আর কি মানে পেরে আমি নিয়ে আসবো যেহেতু, সেই জন্য লেবুগুলো পাড়ছে ভাই আর আমার ছেলে মিলে, ওই লেবুগুলো ঝুড়িতে রাখছে পেরে পেরে। আমার ছেলে তো বেশ মজাই পাচ্ছিলো লেবুগুলো পাড়ছিলো যখন। আর এই ছোটো ছোটো প্রত্যেক বছর অনেক বড় বড় লেবু হয়, কারণ আর এবছরও সেরকম বড় লেবু হয়নি। আর এবছর লেবু হয়নি তার একটাই কারণ, কারণ সূর্যের রোদ তাপে না লেবুগুলো পুরো লাল হয়ে গেছিলো। তারপরেই ছিল জাম গাছ। জাম গাছ থেকে দেখো পুরো নিজের গাছের জাম, গাছের জাম পেড়ে নিয়ে এসেছি। নিয়ে এসে আর কি এবার বাড়ি নিয়ে যাবো বলে রেডি করে রেখেছি। তারপরে দেখো ছাদে ছিলাম, ছাদে হাওয়া খাচ্ছিলাম, ছাদে খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো আজকে বিকেলবেলা, মানে ভালো লাগছিলো বেশ হাওয়াটা। আর গরমে তার মধ্যেও গরম লাগছিলো, ঘেমে চান করে যাচ্ছিলাম। ওইদিকে দেখো আমার ভাই বসে আছে, আর আমার ছেলে আমার ওর মামার সাথে ইয়ে করছে, জল খাচ্ছে আর খেলছে আর এ করছে। আর এদিকে আমি ততক্ষণ ভিডিও করে নিচ্ছি। আর আমি এদিকে দেখো কত বাড়ি হচ্ছে। তারপরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে আমি আর আজকে রিলস বানাতে পারিনি, কারণ আমি যেহেতু ওখানেই ছিলাম আর রিলস বানানো হয়নি। বাড়িতে এসে তারপরে দেখো আম দুটো ভিজিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ময়দা মাখা ছিল, সেটা বার করে নিয়েছি। বাড়ি থেকে বলছিল খাবার নিয়ে যা, কিন্তু আমি আর বললাম যে না, আমি আমার বাড়িতে আটা মাখা ময়দা মাখা আছে, আমি আর খাবার নিয়ে যাবো না। তারপরে দেখো ফ্রিজেতে সব আজার করে রেখে দিয়েছি, মিষ্টি ফল, মানে গাদা জিনিস হয়ে গেছে, যখন যেটা খেতে ইচ্ছা হবে খেয়ে নেবো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এদিকে সব রেডি করে রেখে দিয়েছি। তো আমার ব্লগটা আমি এখানে শেষ করছি, ঠিক আছে? তোমরা টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার অন্য একটা ভ্লগ নিয়ে আসছি।